গাইস, আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে ইউটিউব download video delete করবেন। প্রথমে চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে এখানে দেখবেন ইউটিউবের লগো আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এই যে উপরে কানিতে এখানে দেখবেন হচ্ছে সেটিং নামের একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দেখবেন ডাউনলোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন ডিলিট অল ডাউনলোড ভিডিও, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ডিলিট নামে এখানে লেখা আছে, চাপ দিলেই দেখবেন ডিলিট হয়ে যাবে। অনেকের এমবি দেখবেন যে অটোমেটিকভাবে ডাউনলোড করা ভিডিও থাকলে 4-5 দিন পরে আবার হচ্ছে ডাউনলোড হয় অটোমেটিকভাবে। আর এখানে ডিলিট করে যখন দিবেন সেগুলো ভিডিও আর একটাও থাকবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।